Good morning.
বল।
Good morning বন্ধুরা, এখন দশটা থেকে আমরা ভিডিও স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা আমার ছেলেকে দিয়ে শুরু করালাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন দশটা দশটা বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি মনে হচ্ছে। যাই হোক, আমি অতটা ঘড়িটা দেখিনি, খেয়াল করিনি, ওরকম দশটাই বাজবে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন আমি দেখছো কোথায় আছি, এখন আমি ছাদে আছি। আর ঘরের কাজ সমস্ত হয়ে গেছে, আশেপাশে কাজ সেরে সারা হয়েছে অনেকক্ষণ। সকালে আলু সিদ্ধ ভাত করেছি, আর ওর বাবা খেয়ে গেছে, আর আমি আর আমার ছেলেও খেয়ে নিলাম। খেয়ে দেখো ছাদে এসেছি। ছাদে এসে আমার যে কী ঘাম ঝরছে সে বলবো কাকে বলো। দেখো ছাদে এসে যে ছাদের লুকটা একটু দেখো কি অবস্থা হয়ে গেছে। আর ছাদটা পরিষ্কার করবো বলে আমি ছাদটাকে মানে অগোছালো করেছি বেশি করে। যে একবার ছাদটার লুকটা দেখে নাও। ওই যে সেই চাদর ফাদরগুলো দেখছো না, ওগুলো কি বলো তো পুরোনো জামা কাপড় সব আমি এক জায়গায় রেখেছিলাম। এই দেখো, এই দেখো, এই যে আমি বাসনওয়ালা আসলে বালতির মধ্যে, এই দেখো না এখানে কতগুলো ভুল হয়ে রয়েছে, এই বালতির মধ্যে সব ভুল করে রেখে দিয়েছিলাম। সে ছাদে তো রেখেছি প্লাস্টিক ঢাকা দিয়ে। দেখো কি অবস্থা, সে ভিজে ভিজে একেকার হয়ে গেছে। এখানে কিছু জামা কাপড় আছে, বস্তা বস্তা দিয়ে ছাদের পুরো অবস্থা খারাপ। এই দেখো না পাতা, বললাম না একদিন ঝাড় দেবো, সেদিনকে যেদিনকে ঝাড় দেবো সেদিনকে বিকেলবেলায় এই অবস্থা হবে। এই ছাদটাকে এখন পরিষ্কার করতে এসেছি উপরে, এখন পরিষ্কার করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। চলো বন্ধুরা, ফাইনাল লুকটা দেখো। দেখো প্রথমে ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলে তারপর জল দিয়ে আর একবার ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিয়েছি। দেখো এখন কেমন চকচক চকচক করছে, দেখো দেখেছ? এই দেখো, এ কি আমার আগের ছাদ ছিল, কি অবস্থা হয়েছিল বলো। দেখো পুরো ছাদটা পুরো পরিষ্কার করে দিয়েছি জল দিয়ে। আর এই দেখো আমার একটা শিউলি ফুলের গাছ হাঁড়িতে হয়েছে। আর এইটা আবার আমার বাড়িতে বাপের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছি, মনে হচ্ছে বেঁচে যাবে। আর আমার লুকটা তোমাদের দেখালাম না, আমার লুকটার অবস্থা খুবই খারাপ। এই ছাদ ঝাড় দিতে টাটা পড়া রোদ্রু, এর মধ্যে আমি ছাদটা ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি। উফ, খুব ঘেমেছে আমি একেকার হচ্ছি। এখন স্নান করব। আর ঘরে সমস্ত কাজ আমার হয়ে গেছে।
চলো স্নান করে পুজোটা সেরে তারপর তোমাদের সামনে আসছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
তো রান্না আমার হয়ে গেছে, আর খুব তাড়ার মধ্যে ছিলাম, তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। আর রান্না করেছি আজ মুসুরির ডাল আমড়া দিয়ে, আর এদিকে তিন রকম ভাজা হয়েছে, কাঁকরোল আর উচ্ছে আর পটল ভাজা হয়েছে, আর হয়েছে ইলিশ মাছের ঝোল। এই যে ইলিশ মাছের ঝোল হয়েছে। আর তোমার যে সানডে, তাই জন্য আজকে ছেলের জন্য মাংস, ছেলে আর আমার জন্য মাংস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে সেরে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এখন এই বিছানাতে বসলাম, বসে একটু নিঃশ্বাসটা ফেলাচ্ছি, যেন না এক নিঃশ্বাসে সমস্ত কাজ সারলাম। তোমাদের সামনে মানে ওই তোমাদের সামনে আসা হয়নি, সেই সকালবেলা এসেছিলাম তোমাদের সামনে, ছাদ ঝাড় দিচ্ছিলাম তখন তোমার সামনে এসেছিলাম। তারপর ওই এক নিঃশ্বাসে ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে স্নান করে পুজো সারলাম। পুজো সেরে তারপর রান্না রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে রান্না টান্না কমপ্লিট করে করতে করতে শ্বশুর চলে এসেছিলো। তা শ্বশুর স্নান টান করে শ্বশুরকে ভাত দিয়ে আমরাও খেয়ে নিলাম। খাওয়ার পরে এই এখন রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে, শুধু এঁঠো বাসনটা রয়েছে, এঁঠো বাসনটা পরে মাজবো, ওই চারটে জল আসবে তখনই মাজবো। তো যাই হোক, এই এখন একটুখানি বসলাম, একটুখানি বসে না তোমাদের সাথে সামনে একটুখানি আসি। আর এখন একটুখানি শোবো। এখন বাজে কটা? তিনটে তেরো। এখন একটুখানি শুই, শোয়ার পরে আবার ছেলেকে নিয়ে আঁকা ক্লাসে যেতে হবে। টিচার্স ডে উপলক্ষে ওদের খাওয়া দাওয়া আছে, আর তাই আজকে খাওয়া দাওয়া ওদের। আজকে সাতটার সময় আবার ছেলেকে নিয়ে আঁকা ক্লাসে দিয়ে আসতে হবে। তারপরে এসে আবার সেলাই আছে, একটু সেলাই কাজ করব। তাহলে চলো বন্ধুরা, এখন একটুখানি ঘুমাই, ঘুমিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো অঝরে ঘামছি, ঠিক আছে?
আমি আবার এসে গেছি, এসে গেছি।
ওই যে আঁকার ক্লাসে গেছিলো, ওই আঁকার ক্লাস থেকে নিয়ে আসলাম ওকে। আর এখন বাজে কটা? নটা হবে।
টাটা।
গেছে সাতটার সময়, সাতটার সময় ওকে পাঠিয়েছিলাম, ওদের প্যাক করে দিয়েছে। এই যে বের কর।
কেক দিয়েছে প্যাক করে।
তো দেখো এই যে চাউমিন দিয়েছে আর কেক দিয়েছে, কেক আবার খেয়ে এসছে, আবার নিয়েও নিয়েও এসছে। এই যে
এখন টোটো নিয়ে বেরিয়েছে বড় মা, টোটো নিয়ে।
ওই দেখো কোথায় বেরিয়েছে, টোটো নিয়ে মহারাজা, বড় মহারাজা বেরিয়ে গেছে। যাই হোক, এখন ওই চাউমিনটা খাবে। তো বন্ধুরা ছেলেকে আনার সময় ওখানে আবার গণেশ পুজো হচ্ছিলো, এই সেখান থেকে একটুখানি খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম। এই যে
আমি যখন ওইখানে ছিলাম আমাকে না নিয়ে চলে গেছে।
ও তখন আঁকার ক্লাসে ছিল, কি করে নিয়ে আসবো, তুই তখন আঁকার ক্লাসে ছিলিস। তো চাই প্রসাদটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। ওকে।
ঠিক আছে চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। রাতে আমরা খেয়েছি, আর আমার ছেলে ছেলে খায়নি, সে ছেলে চাউমিন খেয়েছে বললো না, দেখালাম। সে চাউমিন খেয়েছে, আর একটু খিচুড়ি প্রসাদ এনেছিলাম, আমি একটু খেয়েছিলাম, ও একটু খেয়েছে, ওই জন্য রাতে আর কিছু খায়নি। আর আমাদের রাতের খাওয়া হয়ে গেছে, এখন এই শুতে চলে এসেছি। এই যে এই বাবা
টাটা।
গেম খেলার ব্যস্ত আছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমার কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও, আর সবাই প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ প্লিজ জানিও। ভালো লাগলে ভালো লাগলে, না ভালো লাগলে করো না প্লিজ, না ভালো লাগলে করো না, তোমাদের বলবো না তোমাদের জোর জবরদস্তি করে ভালো লাগার জন্য। তা ভালো লাগলে আমার পাশে থেকে।